এক সবজিওয়ালা ও তার স্ত্রী চন্দ্রকোনার টেনপুর গ্রামে বসবাস করত। তাদের পেশা ছিল সবজি বিক্রি করা। কি গো শুনছো, বাজারে যাবে কখন? সকাল হয়ে গেছে, কখন সবজি বিক্রি করবে গো?
এই তো, এই তো যাচ্ছি গিন্নি, যাচ্ছি যাচ্ছি।
এই বলে সবজিওয়ালা তার ঠেলা নিয়ে সবজি বিক্রি করতে বেরিয়ে পড়ল।
সবজি নেবে গো সবজি? আলু, পটল, ভেড়ি, ঢেঁড়স সবই আছে আমার কাছে, সবজি নেবে গো?
ও সবজিওয়ালা দাঁড়াও, আমি সবজি নেব। কত করে দাম সব সবজি?
আসুন আসুন দিদি আসুন, আমি দাঁড়াচ্ছি, আপনি সবজি নিয়ে যান।
কত দাম আপনার সবজির দাদা? ফুলকপি কত, বেগুন কত?
দাম নিয়ে চিন্তা করবেন না দিদি, আমি খুব কম দামে সবজি বিক্রি করি।
এইভাবে দরাদরি করে তার সবজিগুলি বিক্রি হয়ে যায়। এইভাবে সে সবজিগুলি তার বিক্রি করে দুপুর হওয়ার আগেই বাড়ি ফিরে আসে। এইরকম মজার ভিডিও পেতে Village Boy Ritesh চ্যানেলটি SUBSCRIBE করুন, বেল আইকনটি বাজিয়ে দিন এবং পাশে থাকুন। ধন্যবাদ।